প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বৃহস্পতিবার 6 জুন 2024, 23 জ্যৈষ্ঠ 1431, 28 জিলকদ 1445। প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম। ছোট হচ্ছে বাজেটের আকার। বাজেট 2024-25 আজ বৃহস্পতিবার অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী জাতীয় সংসদে 7,97,000 কোটি টাকার বাজেট উপস্থাপন করবেন। এক নজরে বাজেট 24-25, মোট ব্যয় 7,97,000, মোট আয় 5,41,000, ঘাটতি 2,56,000। রাজস্ব প্রাপ্তি, মোট রাজস্ব লক্ষ্য 5,41,000, এনবিআরের লক্ষ্য 4,80,000, অন্যান্য 65,400। ঋণ ব্যাংক ব্যবস্থা থেকে 1,37,500, সঞ্চয়পত্র থেকে 15,400। ঋণের সুদ অভ্যন্তরীণ 93,000, বৈদেশিক 20,500। ঘাটতি মেটানো হবে ঋণ ও অনুদান নিয়ে। বৈদেশিক ঋণ 90,700, অভ্যন্তরীণ ঋণ 1,60,900, অনুদান 4,400। এবার জোট সরকার গঠনের প্রস্তুতি নরেন্দ্র মোদীর। ভারতের লোকসভা নির্বাচন, এনডিএর বৈঠক, মোদীকে নেতা হিসেবে মেনে নিয়েছেন সবাই। শরিকেরা কি পেয়ে সন্তুষ্ট থাকেন দু এক দিনে তা স্পষ্ট হবেন। দৈনিক যুগান্তর, 2024-25 অর্থবছরের বাজেট পেশ আজ, করের লক্ষ্য উচ্চাভিলাষ। এক নজরে বাজেট, মোট ব্যয় 7,97,000, মোট রাজস্ব 5,45,400, ঘাটতি 2,51,600, মূল্যস্ফীতি 6.5%, জিডিপি 6.75%, সুদ ব্যয় 1,13,500, আর এডিপি 26,000, সরি 2,65,000, ব্যাংক ঋণ 1,37,500, বিদেশি ঋণ 9,90,700। প্রধানমন্ত্রী হিসেবে শপথ শনিবার, তৃতীয় মেয়াদে সরকার গঠন করছেন মোদি। মোদিকে ফোন করে অভিনন্দন শেখ হাসিনার। বড় পরিবর্তনের সম্ভাবনা নেই ঢাকা দিল্লি সম্পর্ক। ডিএসইর পরিচালকই শেয়ার কারসাজিতে।
এমপি আনার হত্যাকাণ্ডের খুনের দায় স্বীকার 3 আসামির, দুদকে হাজির হচ্ছে না আজ, 15 দিনের সময় চেয়ে বেনজিরের আবেদন। The New Age government set to go soft on earned taxpayers. NPL in 6 state run banks surges further. Ex-Army Chief Aziz wealth under ACC scanner. Action against ex-IGP Benazir suit in GS. Modi prepares to lead next Indian government. দৈনিক সমকাল, নির্বাচনী প্রস্তুতি রক্ষা কঠিন নতুন বাজেটে। কূটনীতিকদের বিশ্লেষণ, ঢাকা দিল্লি সম্পর্কে আসবে না পরিবর্তন। সিএনএনের বিশ্লেষণ, মোদির একদলীয় রাষ্ট্রের স্বপ্ন প্রত্যাখ্যান ভারতীয় ভোটারের। শপথের প্রস্তুতি মোদির বিরোধী দলের Congress. The Daily Star, a wounded economy another perilous year. Modi likely to take oath as PM on June 8. দৈনিক কালবেলা, চাপে ছোট শুল্ক ছাড়ের তালিকা, চ্যালেঞ্জের চাপ সামলে স্বস্তি ফেরানো। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী। আজকের পত্রিকা, সংকটের মাঝে আজ চ্যালেঞ্জের বাজেট। কাজ ফেলে পোশাক পরে ফেসবুক টিকটকে পুলিশ। সরকার গড়ছে এনডিএ, মোদির শপথ পরশু। ভারতের লোকসভা নির্বাচনে হিন্দুত্ববাদ কাজ করেনি, রাহুলের পায়ে জোয়ার। ব্যবস্থা না নিলে আশকারা পাবেন অন্য বেনজিররা। বেনজির আহমেদ দুদকে 15 দিন সময় চেয়েছেন বেনজির। প্রতিদিনের বাংলাদেশ, উচ্চাভিলাষী নয়, এবার বাস্তবায়নযোগ্য বাজেট। বিশ্ব পরিবেশ দিবসে প্রধানমন্ত্রী উন্নয়ন প্রকল্পে গাছ কাটলে 3 গুণ লাগাতে হবে। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিল অবৈধ ঘোষণা। সরকার গঠনে তোড়জোড় বিজেপি জোটের।
নয়া দিগন্ত, শুল্ক বাড়ছে অর্ধশতাধিক পণ্যের। কর অব্যাহত ও শুল্ক হ্রাস, ভ্যাট ও করের আওতা বাড়ছে। সরকার গঠনে তৎপর এনডিএ ইন্ডিয়া জোট। দৈনিক আমার বার্তা, এনডিএ ও ইন্ডিয়া দুই জোটেরই পরাজয়, বিজয় ভারতের গণতন্ত্রের। নরেন্দ্র মোদীকে হাসিনার অভিনন্দন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে শান্তিপূর্ণভাবে শেষ হল চতুর্থ ধাপের ভোট। 24-25 অর্থ বাজেট পেশ আজ, বাস্তবায়নের প্রধান চ্যালেঞ্জ তিনটি। আজকালের খবর, সংসদ অধিবেশন শুরু, ৮ লাখ কোটি টাকার বাজেট উপস্থাপন আজ। হ্যাটট্রিক প্রধানমন্ত্রী মোদী শপথ নিচ্ছেন শনিবার। মালয়েশিয়া কর্মী যেতে বিড়ম্বনা, দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা। বাংলাদেশ জার্নাল, আসছে ৮ লাখ কোটি টাকার বাজেট, সংসদ অধিবেশন শুরু, আজ পেশ। দুদকের কাছে ১৫ দিন সময় চাইলেন বেনজির। আজকালের খবর, সংসদে অধিবেশন শুরু, ৮ লাখ কোটি টাকার বাজেট উপস্থাপন আজ। হ্যাটট্রিক প্রধানমন্ত্রী মোদীর শপথ নিচ্ছেন শনিবার। প্রতিদিনের বাংলাদেশ, ফের ক্ষমতায় মোদী, শপথ শনিবার। ভোরের ডাক, ৮ লাখ কোটি টাকার বাজেট পেশ আজ, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে প্রধান চ্যালেঞ্জ। শনিবার তৃতীয় মেয়াদে শপথ নেবেন মোদী। সংসদে প্রধানমন্ত্রী, হাওড়া অঞ্চলে মৎস্য ও জলজ অভয়ারণ্য গড়ে তোলা হবে। ভোরের আকাশ, আজ ৮ লাখ কোটি টাকার বাজেট, শপথ নিচ্ছেন নরেন্দ্র মোদী, ভারতের লোকসভা নির্বাচন। আজকের দৈনিক, নতুন অর্থ বছরের বাজেট আজ, তৃতীয় মেয়াদে শপথ নেবেন শনিবার, দিল্লির মসনদে ফের মোদী। ঠিকানা বদলাচ্ছেন বেনজির। The Daily Industry, Modi celebrated victory in India vote but falls short of majority. Dainik Janata, নতুন সরকারের প্রথম বাজেট আজ।
প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে এবং লাইক দিবেন, শেয়ার করবেন। যারা ভিডিওটি দেখছেন দয়া করে এড়িয়ে যাবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।